Mahamaya পরমা প্রকৃতি ভিন্ন রূপে আবির্ভূতা, নটি বৃক্ষে অধিষ্ঠাত্রী Navapatrikai Adyashakti।
Mahishasur জন্ম থেকেই অগ্নিদেবের বরপ্রাপ্ত। সে ত্রিলোকজয়ী, অসীম শক্তির অধিকারী। সে জানত তাকে বিনাশ করা কোনো সাধারণের কর্ম নয়। একদা সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিজের নখদর্পণে আনার জন্য মহিষাসুর তার আরাধ্য দেব ব্রহ্মার তপস্যায় নিমগ্ন হলেন। দীর্ঘ তপস্যার পর ব্রহ্মাদেব তুষ্ট হলেন ও তাঁর সম্মুখে প্রকট হলেন।
তোমার তপস্যা সিদ্ধ হয়েছে বৎস, মনোরথ প্রকাশ করো।
প্রণাম।
বর প্রার্থনা করো।
প্রভু, আমার অতীব তুচ্ছ কামনার কথা তো আপনার অজানা নয়।
অমরত্ব, অমরত্ব প্রদান যে আমার সাধ্যের বাইরে। অমরত্ব লাভের জন্য তোমাকে মহামায়া স্তব করতে হবে। এখন তুমি অন্য বর প্রার্থনা করো।
বেশ, তবে আপনি আমায় এই বর প্রদান করুন যাতে এই স্বর্গ মর্ত পাতালের কোনো শক্তি আমায় বিনাশ করতে না পারে। আমি যেন চিরকাল অপরাজেয় থাকি।
বেশ, তাই হোক। আমি প্রজাপতি ব্রহ্মা তোমায় এই বর দিলাম। আজ থেকে স্বর্গমর্ত পাতাল ত্রিভুবনের কোনো পুরুষ শক্তি তোমায় বিনাশ করতে পারবে না। তুমি হবে অপরাজেয়। তথাস্তু।
আকাশ পাতাল স্বর্গ নরক যত দূর হয় ত্রিভুবন, সর্বব্যাপী আছি আমি, শক্তি আমার অগণন। মহিষাসুর মহাকায় আমি মোর করতলে বিশ্বভুবন। মহিষাসুর মহাকায় আমি মোর করতলে বিশ্বভুবন।
ব্রহ্মার বরে বলিয়ান আমি, কারণ নৈকবদ্ধ। দেব দানব যক্ষ নর মুনি রক্ষ, কেউ নয় সমকক্ষ মোর, কেউ নয় সমকক্ষ, কারণ নৈকবদ্ধ। জ্বালামুখী আমি শক্তি, আমি নিয়ামক বিধি। সপ্ত পাতাল সপ্ত স্বর্গ মোর করতলে বিশ্বভুবন। মহিষাসুর মহাকায় আমি মোর করতলে বিশ্বভুবন। মহিষাসুর মহাকায় আমি মোর করতলে বিশ্বভুবন। মহিষাসুর মহাকায় আমি মোর করতলে বিশ্বভুবন।
ব্রহ্মার বরে বলিয়ান হয়ে মহিষাসুর তার ক্ষমতার অপপ্রয়োগ করতে শুরু করে। স্বর্গ, মর্ত, পাতাল অতিষ্ঠ হয়ে ওঠে তার অত্যাচারে। অতঃপর শঙ্কিত দেবতারা দেব বিষ্ণুর শরণাপন্ন হন।
এ কি বিপর্যয় ঘনিয়ে এলো জগতে! তবে কি অত্যাচারী মহিষাসুরের হস্তে ধ্বংস হবে ত্রিভুবন?
হে দেব, আপনি তো জানেন সে প্রজাপতি ব্রহ্মার বরে বলিয়ান। ত্রিভুবনে কোনো পুরুষ শক্তির সাধ্য নেই যে তাকে নিহত করে। সে যে চিরবীর।
কিন্তু মহিষাসুর বধের উপায় যে বের করতেই হবে, নইলে তার অত্যাচারে বিশ্বভুবন যে ভূলুণ্ঠিত হবে।
মুক্তির পথ একটাই, নারী শক্তি। যে শক্তি পূর্বে আমাদের বারংবার রক্ষা করেছেন, একমাত্র সেই শক্তিরই সাধ্য আছে এমন অসাধ্য সাধনে।
তবে চলুন আমাদের সকলের মিলিত শক্তি দিয়ে আহ্বান করি তাকে।
মহিষাসুরের বিনাশ করে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করতে সকল দেবগণ আপন আপন তেজ সম্মিলিত করে সৃষ্টি করলেন এক জ্যোতির্ময়ী স্ত্রী মূর্তি। ব্রহ্মা দিলেন কমণ্ডলু, বিশ্বকর্মা দিলেন কুঠার, ইন্দ্র দিলেন বজ্র, বিষ্ণু দিলেন চক্র, যম দিলেন কালদণ্ড, কালদেব দিলেন সুতীক্ষ্ণ খড়গ, ধনুর্বাণ দিলেন সূর্য, বরুণদেব দিলেন শঙ্খ, শঙ্কর দিলেন ত্রিশূল ও হিমালয় দিলেন সিংহবাহন। স্বর্গের সকল দেবতারা দেবীকে নানা অস্ত্রে সুসজ্জিত করে অসুর নিধনের প্রার্থনা জানালেন।
আমি অভয়দায়িনী দুর্গতি নাশিনী, দশভুজা মহামায়া প্রহরণ ধারিণী, দশভুজা মহামায়া প্রহরণ ধারিণী। আমি অভয়দায়িনী দুর্গতি নাশিনী। ত্রিভুবনে ব্যাপিত সর্বশক্তিময়ী, ত্রিভুবনে ব্যাপিত সর্বশক্তিময়ী, দশভুজা মহামায়া তেজরূপিণী, দশভুজা মহামায়া তেজরূপিণী। আমি দুষ্কৃতি বিনাশে যুদ্ধ করি, আমি দুষ্কৃতি বিনাশে যুদ্ধ করি, যত দেব শত্রুর হন্তামি। দ্যুতিমান সূর্যকে ধারণ করি আমি, দ্যুতিমান সূর্যকে ধারণ করি। আমি অভয়দায়িনী দুর্গতি নাশিনী, দশভুজা মহামায়া প্রহরণ ধারিণী, দশভুজা মহামায়া প্রহরণ ধারিণী।
কে কে এমন সময় শঙ্খনাদ করছে?
আমি তোর মৃত্যু। আজ ক্ষমতার দর্পে তুই সমস্ত হিতাহিত জ্ঞান ভুলেছিস পাপিষ্ঠ।
কে তুই সামান্য নারী? সাহস থাকলে আমার সম্মুখে এসে দাঁড়া, দেখি কে তুই।
না, অসুরের প্রাসাদে আমাকে শোভা পায় না। আমার স্থান রণক্ষেত্র। রণক্ষেত্রে আয়।
বেশ, বাহ, চমৎকার। তবে এমন সুদর্শনা নারী যে আমার গৃহিণী হওয়ার যোগ্য। রণক্ষেত্র তোর উপযুক্ত স্থান নয়। মূর্খামি না করে শীঘ্রই এ স্থান ত্যাগ কর।
পাপের বোঝা বাড়াস না পাষণ্ড। তুই জানিস আমি কে?
তুই জানিস আমি কি? সামান্য নারী হয়ে ত্রিলোকজয়ী মহিষাসুরকে হুঙ্কার দিস তুই?
এই নারী শক্তি যে তোর মৃত্যুর কারণ, আর সেই শক্তিকেই অবজ্ঞা করিস তুই।
প্রণাম ঋষি, আমাকে বাঁচান, আমার যে ভারী বিপদ।
কে কে তুই? নারী হয়ে আমার আশ্রমে প্রবেশ করেছিস কেন?
আমাকে বাঁচান, নইলে ওই অসুর দল আমাকে বন্দি করে নিয়ে যাবে তাদের প্রাসাদে।
বেশ, কিছুক্ষণের জন্য নিশ্চিন্তে বস এখানে। এ কি, এ কি করলি তুই? ইষ্টকে অর্পিত ফল ভক্ষণ করলি? তুই জানিস এর জন্য আমি তোকে অভিশাপ দিতে পারি?
অভিশাপ দেওয়ার আগে দেখে নাও কাকে অভিশাপ দিচ্ছ।
আমার সঙ্গে ছলনা করলি তুই? তবে শুনে রাখ পাপিষ্ঠ, যে নারী রূপে আজ তুই আমার সঙ্গে ছলনা করলি, সেই নারী একদিন তোর মৃত্যুর কারণ হবে।
অবশেষে রণক্ষেত্রে এক নারী শক্তি আমার প্রতিপক্ষ। আমি বীর মহিষাসুর, নারীর সাথে যুদ্ধ আমার শোভা পায় না। আবারও বলছি, স্বস্থানে ফিরে যা।
তোর অহমিকা সংহারের নিমিত্তই আমার সৃষ্টি। অতিরিক্ত শব্দ অপচয় করিস না দুরাচারী অসুর। আমাকে যুদ্ধে পরাজিত করে নিজের বীরত্বের পরিচয় দে।
বেশ।
ওরে নির্বোধ অসুর, এখনো সময় আছে, নতি স্বীকার কর।
শোন অজ্ঞ নারী, ত্রিলোকাধিপতি মহিষাসুর কারো কাছে নতি স্বীকার করে না।
মূঢ়মতি অসুর, মায়ার আশ্রয় নিস না, সাহস থাকলে সম্মুখ সমরে অবতীর্ণ হ।
অবশেষে মধুপান। এত শীঘ্রই তোর ক্ষমতার অবসান ঘটল, আহাম্মক নারী।
যতক্ষণ আমি এই অমৃত পান করছি, তুই অন্তিম হুঙ্কার করে দে।
ত্রিলোকজয়ী মহিষাসুর কখনোই এক নারীর হাতে পরাজিত হতে পারে না।
যুগে যুগে অধর্ম মাথা তোলে যখনই, আমার আবির্ভাব হয় যেন তখনই।
রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি।